পাকিস্তানের এমন একটি গ্রাম যেখানে ছোট থেকে বড় সবাই নামাজ পড়েন ওই গ্রামের কেউ নেশা করে না এমনকি সিগারেটও খান না পুরো গ্রামের দোকানগুলোতে গত বিশ বছর ধরে সিগারেট বিক্রি করা হয় না গ্রামে বিয়ে সাথে হয় মসজিদের সাদাশিদেভাবে এক্ষেত্রে ইসলামী বিধানের পরিপূর্ণ লক্ষ্য রাখা হয় বিয়ের মধ্যে গান বাজনা হয় না কোনো বিয়েতে গান বাজনার ব্যবস্থা করা হলে সামাজিকভাবে ওই বিয়েকে বয়কট করে সবাই গ্রামের প্রতিটি কবর মাটির ইট বালুটি পাকা করা হয় না ওই গ্রামের সবাই কাজকর্ম করে উপার্জন করে গ্রামটি পাকিস্তানের ফয়সালাবাদে জানা যায় ওই গ্রামের নব্বই বছরের পুরনো একটি মাদ্রাসা রয়েছে যেখান থেকে সাধারণ মানুষকে ইসলামের দিক নির্দেশনা দেওয়া হয় যে কোনো ধরনের সমস্যা নিয়ে লোকজন মাদ্রাসায় হাজির হন আগে ওই মাদ্রাসার প্রভাবেই গ্রামে এমন পরিবর্তন এসেছে বলে দাবি করেন মাদ্রাসার শিক্ষক হাফেজ আমিন তিনি টানা চল্লিশ বছর ধরে ওই মাদ্রাসায় শিক্ষকতা করছেন গ্রামের সবে অন্য সবার চেয়ে আলাদা তারা নামাজের ব্যাপারে খুব সিরিয়াস সবাই মেনে নামাজ পড়ার জন্য চেষ্টা করে এবং তারা এ ব্যাপারে শতভাগ সফল তাই গ্রামের সব মানুষই গ্রামের কোনো দোকানে বা বাড়িতে টিভি নেই হাফেজ আমিন বলেন আমাদের গ্রামে পরিবর্তন এমনিতেই আসেনি আমাদের মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা এই গ্রামে দাওতাদের কাজ করেছেন মানুষের মাঝে ইসলামকে সুন্দর ও সহজভাবে উপস্থাপন করেছেন ইসলামের বিধান মানার ক্ষেত্রে এই গ্রামের সবাই একপন্থী যার কারণে সবাইকে একদিক পথ দেখানো সহজ হয় হাফেজ আমিন বলেন আমাদের গ্রামের এক লোক তার পরিবারের এক সদস্যের বিয়েতে গান বাজনার ব্যবস্থা করলে ওই বিয়েতে গ্রামের কেউ যায়নি এমনকি তার নিকট আত্মীয়রাও যায়নি গ্রামের এই পরিবর্তনের পেছনে সবার এমন নজিরবিহীন একতাও একটি কারণ বলে মনে করেন তিনি তিনি বলেন আমাদের গ্রামের কোনো দোকানে বা বাড়িতে টিভি নেই হাতে কোনো কয়েকটি বাড়িতে আছে তবে আমাদের মাদ্রাসা থেকে তাদের বলে দেওয়া আছে টিভি চালানো ভলিউম কমিয়ে রাখতে হবে কোনো পথচরে কোনো বাড়ি থেকে টিভির শব্দ শুনতে পেলে সাথে সাথেই তিনি দাঁড়িয়ে যান এবং ওই বাড়ি থেকে লোকজনকে বোঝান এই সব বিষয়ে গ্রামের কেউ কখনো বিরক্ত করে না বলেও জানান তিনি বরং দুঃখ প্রকাশ করে অসামাজিক কাছ থেকে বিরত থাকেন ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নামাজ রাসুল ইসলাম আল্লাহর পক্ষ থেকে বারবার বার নামাজের তাগিদ পেয়েছেন কোরআনে আল্লাহতালার বিভিন্ন জায়গায় সরাসরি সালাদ শব্দ উল্লেখ করে নামাজের গুরুত্ব তুলে ধরেছেন তাই প্রিয়নবী নামাজকে ইমানের পর স্থান দিয়েছেন নামাজের গুরুত্ব ও ফায়দা সম্পর্কে সাহাবাই কেরামের সামনে অসংখ্য হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ আবদুল্লাহ মাসুদ তালা আনু থেকে বর্ণিত তিনি বলেন আমি রাসুল্লাহ সাল্লামকে জিজ্ঞাসা করলাম হে আল্লাহর রাসুল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় আমল কোনটি রাসুল্লাহ সাল্লাম বলেন সেটি হল নামাজ উল্লেখিত হাদিস বর্ণনা প্রসঙ্গে বিশিষ্ট ইসলামী স্কলার আল্লামা মোল্লা আলেকারী রামতুল্লাহি আলাহী বলেন এই হাদিসের মাধ্যমেই আলেমগণ ইমানের পর নামাজকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় মনে করেন হসরত আবু হুরের আলাদা আনহু বর্ণনা করেন রাসুল্লা সাল্লাল্লাহিস্ল্লাম এরশাদ করেছেন আল্লাহতালা মনোনীত সর্বোত্তম আমল হল নামাজ অতএব যে বেশি বেশি নামাজ পড়তে সক্ষম সে যেন বেশি বেশি নামাজ পড়ে প্রিয়লোপী নামাজের গুরুত্ব বোঝাতে হাদিসের মাধ্যমে একটি উপমা প্রদান করেছেন হজরত কিফার কিপার তালা আনহু বর্ণনা করেন নবী করিম সাল্লাহ আল্লাহাম একসময় শীতকালে বাইরে তাসি ভাঙলেন তখন গাছের পাতা ঝরার মৌসুম ছিল গাছের একটি ডাল হাত দিয়ে ধরলেন ফলে তার পাতা আরও বেশি ঝরতে লাগল অতঃপর তিনি বলেন হে আবুজোর আমি বললাম হে আল্লাহর রাসুল আমি উপস্থিত তখন রাসুল্লাহ সাল্লু আলাইস্লাম এরশাদ করলেন মুসলমান বান্দা যখন আল্লাহ সন্তুষ্টের জন্য নামাজ আদায় করে তখন তার থেকে পাপসমূহ ঝরে পড়ে যেমন এই গাছের পাতা ঝরে পড়ছে নামাজই একমাত্র ইবাদত যার মাধ্যমে মানুষ দুনিয়ার সব কাজ ছেড়ে শুধুমাত্র আল্লাহর জন্য নিপীড়িত হয়ে যায় এই নামাজই মানুষকে সব পাপ পঙ্খিলতা থেকে ধুয়ে মুছে পাকসাফ করে দেয় দুনিয়ার সব অন্যায় অনাচের থেকে হেফাজত করে পাকিস্তানের ওই গ্রামের মানুষ এই নামাজের গুরুত্ব আগে বুঝেছেন তাই তো তারা সবাই এখন দিনে পাঁচ অক্ত নামাজ আদায় করেন